নমস্কার, আমি সৌভিক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন এই ভিডিওর মধ্যে রিভিউ করব রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা হাবজি গাবজি নিয়ে, যে ছবিটা চলে এসেছে হইচইতে। ছবিটা আমি সেখান থেকে দেখলাম এবং ছবিটা আমার কিরকম লাগলো জানাবো তোমার ভিডিওতে। সোলের স্টার। তো হাবজি যেখানে ফিচার করছে পরমব্রত এবং শুভশ্রী। এবারে সিনেমাটার মধ্যে যে গল্প বা যে বিষয়বস্তুটা তোমরা ট্রেলার টেলার দেখে বা এতদিন সিনেমা যারা দেখে তারা সবাই জানো, তো আমি সেখানে ঢুকছি না। আমি সরাসরি সিনেমার রিভিউর মধ্যে ঢুকে পড়ছি। সিনেমার মধ্যে আমার কাছে কি কি ভালো লেগেছে, কি কি আমার কাছে খারাপ লেগেছে। সিনেমাটার মধ্যে আমার কাছে কিছু জিনিস আছে যেগুলো আমার ভালো লেগেছে, আবার বেশ কিছু জিনিস আছে যেগুলো আমার সিনেমার মধ্যে ভালো লাগেনি। তো কি কি ভালো লাগলো? ভালো লাগার বিষয়বস্তু হচ্ছে সেটা হচ্ছে যে এই সিনেমার যে প্লট বা এর যে বিষয়বস্তু, যে এই যে বাচ্চারা বা এই যে বাচ্চাদের বাবা মা, তারা এই যে এত বেশি পরিমাণে, বিশেষত বাচ্চারা যে মোবাইল গেমের প্রতি এই যে এত অ্যাডিকশন, যে এত আসক্তি, এই যে বিষয়বস্তু নিয়ে কথা বলছে, এই বিষয়বস্তুটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আজকের জেনারেশনের জন্য কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা হচ্ছে প্রথম পজিটিভ দিক। দ্বিতীয় পজিটিভ দিক হচ্ছে এই ছবিটা কিন্তু টেকনিক্যালি ভেরি ওয়েল মেড। এই যে দেখাচ্ছে যে বাচ্চাটা এই যে সবসময় যে গেম খেলছে, এই যে গেমের প্রতি এই যে এত একটা মানে অ্যাডিক্টেড হয়ে পড়ছে, এবং সবসময় সে মানে বাস্তব জগতে একটা গেমের জগৎ হিসেবে দেখছে বা এই সবসময় গেমের মধ্যে ঢুকে যাচ্ছে আর কি, যেটা বলতে গেলে ভিজুয়ালের মাধ্যমে যেটা মেটাফরিক্যালি দেখাচ্ছে। তো সেখানে কিন্তু বললো সিনেমাটা কিন্তু technically very sound, very well made. এবং এই যে গেমের দৃশ্যগুলি যেখানে বাচ্চাটা নিজেকে সেখানে ইমাজিন করছে বা তার এই যে কল্পনা, সেটা এখানে ভিজুয়ালি দেখাচ্ছে, সেখানে যে কালার গ্রেডিং বলি, সেখানে যে সাউন্ডের কাজ বলি, সেখানে ক্যামেরা শট বলি, সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু খুবই প্রশংসনীয় আর কি। এবং তার সাথে বলবো যে এখানে পরম শুভশ্রী তাদের দুজনের পারফরমেন্স বেশ ভালো, বাচ্চাটা বেশ ভালো কাজ করেছে। এবং একটা হলো ছবিটা কিন্তু যেহেতু ছবিটার রান টাইম যে খুবই কম, দু ঘন্টা চার মিনিটের সিনেমা, ছবিটা কিন্তু আমাদের খুব একটা কিন্তু বোর কিন্তু করছে। ছবিটা কিন্তু মানে বলবো যে টু the পয়েন্টই চলছে ছবিটা, কিন্তু মানে আলতো জিনিস ছবিটা থেকে দোকানে কিন্তু হয়নি। এটা কিন্তু ছবিটার ভালো দিক আর কি। এগুলো হচ্ছে ছবিটার মধ্যে পজিটিভ দিক। এবারে যদি ছবি নেগেটিভ দিক, ছবিটার সমস্যা কোথায় অ্যাকচুয়ালি হচ্ছে, যেখানে ছবিটা আমার আলটিমেটলি খুব একটা ভালো সিনেমা লাগলো না, তার কারণ হচ্ছে যে এই সিনেমার স্ক্রিন প্লে এবং এর স্টোরি টেলিং এ। প্রথমত ব্যাপারটা হচ্ছে যে আমরা শুরুতে দেখতে পাচ্ছি যে বাচ্চাটার বা গেমের প্রতি প্রচন্ড অ্যাডিক্টেড এবং সেই অ্যাডিকশন ধরাচ্ছে হচ্ছে তার বাবা, যেটা পরমব্রত ক্যারেক্টারটা প্লে করছে, আদি চরিত্রটার নাম। এবারে এই যে দেখাচ্ছে যে বাচ্চাটা একটা সময়ের পরে সে একটা সেকেন্ড মানে পয়েন্ট ওয়ান সেকেন্ডও সে মোবাইল ছাড়া গেমসে থাকতে পারছে না, সে বাবা মাকে পর্যন্ত অবজ্ঞা করছে, তার মধ্যে মোবাইল পাওয়ার জন্য নানা রকমের যে টক্সিসিটি ঢুকে পড়ছে, সে এক্সট্রিমলি ভায়োলেন্ট হয়ে যাচ্ছে। তো সেইটা দেখানোর জন্যে বাচ্চাটার মধ্যে কি কি ভালো দিক আছে, বাচ্চাটা কেন এরকম হয়ে গেল, সেটা দেখানোর কিন্তু প্রয়োজন ছিল। আমরা একটা জায়গায় দেখতে পাই যে যেখানে শুভশ্রী মানে তার মা চরিত্রে যে অহনা ক্যারেক্টারটা আর কি, স্কুলে গার্জিয়ান কলেজে শুভশ্রী এখানে যায়, তখন একজন ম্যাডাম তিনি বাচ্চাটা হাতে লেখা দেয় যে বাচ্চাটা যে ওর ছ মাস আগে লেখা কতটা সুন্দর, এখন লেখাটা কতটা বাজে হয়ে যাচ্ছে। এবারে এই যে ছ মাস আগে তার লেখা ভালো ছিল, এখন লেখা খারাপ হয়ে গেছে, এই ছ মাস আগের একটা টাইম স্প্যান কিন্তু বা একটা কিন্তু বিল্ড কিন্তু বাচ্চার ক্যারেক্টার কিন্তু দরকার ছিল, যে বাচ্চাটা এই যে তার যে ভালো দিক কি কি আছে, তার কি গুণ আছে, বাচ্চাকে ভালো মানে দেখানো দরকার ছিল। তাহলে কি তাহলে এই যে বাচ্চাটা এতটা বেশি পরিমাণে টক্সিক হয়ে যাচ্ছে হয়ে গেছে বা এই যে এতটা এক্সট্রিম ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, তার মধ্যে এই যে নানা রকম যে ছল জাতীয় চিন্তা ভাবনা আমাদের ঢুকে পড়ছে, এটা কেন হচ্ছে, এটা কিভাবে হচ্ছে, সেটা দেখাতে হতো, সেটা দেখানো এখানে হয়নি। তারপরে এই যে এত গেমের প্রতি অ্যাডিকশন, এটা আসছে কোথায়? এটা আসছে মেনলি হচ্ছে বাবা মায়ের থেকে বিষয়টা আসছে। এবারে কি হচ্ছে, এখানে কিন্তু কোথাও গিয়ে না পরমব্রত আর শুভশ্রী ক্যারেক্টার কিন্তু ভালো করে এস্টাবলিশ কিন্তু একেবারেই কিন্তু করা হয়নি। তারা ডেফিনেটলি ভালো পারফর্মার, ভালো অভিনেতা অভিনেত্রী, তারা কিন্তু তাদের কাজটা তাদের মতো করে করেছে, বাট তাদের ক্যারেক্টার কিন্তু ওয়েল ক্যারেক্টার নয়। যে এই যে বাবা মা অ্যাডিক্টেড হলে তবেই তো ছেলেমেয়েরা তাদের সন্তানরা সেই জিনিসটা পাবে। তো এখানে বাবা মা কতটা অ্যাডিক্টেড ফোনের প্রতি, মোবাইলের প্রতি, সেটা কিন্তু ছবির মধ্যে কিন্তু এস্টাবলিশ কিন্তু করা হয় না। শুধুমাত্র ছ মাস আগে হাতের লেখা ভালো ছিল এটা দিয়ে কিন্তু একটা ক্যারেক্টার কিন্তু এস্টাবলিশ কিন্তু হয় না। এখানে বাবা মার ক্যারেক্টার ভালো এস্টাবলিশ নয়। আচ্ছা, সিনেমাটার মধ্যে দেখবে যে যেরকম বাচ্চাটাকে নিয়ে কথা হচ্ছে, অর্থাৎ এখানে চাইল্ড সাইকোলজি নিয়ে কথা হচ্ছে, তার পাশাপাশি সিনেমাটার মধ্যে কিন্তু প্যারেন্টিং নিয়েও বা যে হিউম্যান সাইকোলজি নিয়ে কিন্তু কথা বলা হচ্ছে, কিন্তু সেটা বলা হচ্ছে কিন্তু খুব সারফেস লেভেলে, মানে জাস্ট মানে মানে বলতে হবে বলছে, মানে এরকম একটা ইয়ে হয়ে যায়, মানে যেহেতু রানটাইমটা খুব ছোট, যেহেতু মধ্যে এনাফ বিল্ড আপ একেবারেই নেই, যে এই যে বাবা মা বাবা মার এই যে গেমের প্রতি অ্যাডিকশনটা রয়েছে, সেটা আগে থেকে দেখানো দেখানো যদি হতো যে তারা কীভাবে এটা পাচ্ছে, দেখানো হতো, সেটা কিন্তু জিনিসটা কিন্তু বেশি ইম্প্যাক্টফুল হয়, সেটা কিন্তু হয় না। এবং ছবিটা শেষের দিকে গিয়ে দেখবে যে একটা থ্রিলার ডোজ কিন্তু দেওয়া হয়েছে। এবার কি হচ্ছে, একটা ছোট সিনেমার মধ্যে, মানে দু ঘন্টা চার মিনিট সিনেমার মধ্যে এই যে এত কিছু দেখাচ্ছে, সেখানে চাইল্ড সাইকোলজি নিয়ে কথা বলছে, সেখানে হিউম্যান সাইকোলজি নিয়ে কথা বলছে, সেখানে প্যারেন্টিং নিয়ে কথা বলা হচ্ছে, এত কিছু নিয়ে কথা বলতে গিয়ে এবার লাস্টে থ্রিলার ডোজ দিয়েছে, ছবিটা ওখানে কোথাও ঘেঁটে গেছে। এবার এই যে লাস্টে থ্রিলার ডোজটা দিচ্ছে, আমার মতে এটা না দেখালেই পারতো, এটা দেখানোর দরকার ছিল না। বরঞ্চ সেখানে যদি চাইল্ড সাইকোলজি বা যদি এরকম দেখাতো যে শুধুমাত্র এই বাচ্চাটা নয়, এরকম সমস্যা আরো অনেক বাচ্চা রয়েছে, আরো অনেক বাবা মা রয়েছে, যদি এখানে চাইল্ড সাইকোলজি যে বলে কমেন্টে থাকতো এবং অ্যাট the same time যদি তার সাথে সাথে প্যারেন্টিং এর কমেন্টে থাকতো, বরঞ্চ অনেক বেশি ইম্প্যাক্টফুল হতো। মানে এটা একটা বললাম যে মানে এখানে কিন্তু ছবিটার মধ্যে যদি বিল্ড আপটা যদি নেই, ছবিটা একদম প্রথম দেখা যায় বাচ্চারা গেমের প্রতি অ্যাডিক্টেড, সেটা যদি নেই যেহেতু, সেখানে কি হচ্ছে ওই থ্রিলিং ডোজের প্রতি আমরা অতটা মানে ফিল করতে পারছি না, এবং ওখানটায় মানে খুবই প্রেডিক্টেবল আর কি, মানে ওখানে মানে ওরা দেখানো দরকার ছিল আমার অন্তত মনে হয় না কি, যদি দেখানো যদি যদি দেখানো যদি হতো যদি, তাহলে সেক্ষেত্রে তুমি সেভাবে বিল্ড আপ করতে পারতে, বিল্ড আপ দিতে দিতে হতো সেই জায়গাটাতে আর কি। তো এই কারণে ছবিটা কিন্তু ওভারঅল একটা কিন্তু ভালো ছবি কিন্তু হয়ে ওঠে না। আর ছবিটা একদম খারাপ ছবি না, ছবিটা কিন্তু একেবারে খারাপ সিনেমা কিন্তু নয়, ছবিটা একটা চেষ্টা বলা যায়, একটা চেষ্টা যেটা মানে কিছু ক্ষেত্রে ওয়ার্ক করে, কিছু ক্ষেত্রে ওয়ার্ক করে না। ওভারঅল যদি আমি ভার্ডিক্ট বলি, আমার ছবিটা এক কথায় একটা অ্যাভারেজ সিনেমা বলে মনে হয়েছে। এটাকে ভালো সিনেমা বলা যায় না, আবার এটাকে একেবারে রদ্দি খারাপ সিনেমা কিন্তু বলা যায় না। বিষয়বস্তু ভালো, কিছু বিষয় কিছু দিক অবশ্যই ভালো, বাট সবাই ছবিটা কিন্তু মূলত স্ক্রিনে ছবিটা কিন্তু ওভারঅল কিন্তু ভালো ছবি কিন্তু হয়ে ওঠে না। তো আমার তরফ থেকে হাবজি গাবজি এই ছবিটার জন্য রেটিং থাকলো সিক্স আউট অফ টেন। এই ছিল আমার ওভারঅল রিভিউ হাবজি গাবজি সিনেমাটাকে নিয়ে। অ্যাকচুয়ালি নামটা অ্যাকচুয়ালি এসেছে পাবজি থেকে, পাবজি নামটা হাবজি গাবজি করা হয়েছে, নামটা বেশ ইন্টারেস্টিং, মজাদার আর কি নামটা। তো এই ছিল আমার রিভিউ হাবজি সিনেমাটাকে নিয়ে। তো যারা সিনেমাটা দেখোনি, যাদের দেখা হয়ে ওঠেনি, যেমন আমার যদি দেখা হয়ে ওঠেনি, আমি হইচই থেকে দেখলাম ছবিটা, হইচই থেকে তোমরা পেয়ে যাবে, সেখানে দেখে নাও। জানিও ছবিটা তোমাদের কীরকম লাগলো, তোমাদের কি ওপিনিয়ন কমেন্টে জানিও। আর যাদের ছবিটা দেখা আছে, তাদের দেখা হয়ে গেছে, তোমাদের কি মতামত এই ছবিটাকে নিয়ে কমেন্টে অবশ্যই শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশের যে বেল আইকনটা আছে সেটাকে প্লিজ অন করে দাও, যাতে এরকম আরো রিভিউ বা ভিডিও আসলে তার নোটিফিকেশন শীঘ্রই। এটা শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততদিন সব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে জুড়ে থাকো।